নমস্কার, home cook with pupu চ্যানেলের আরেকটি নতুন ভিডিও সকলকে স্বাগত। আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব ভীষণই হেলদি নিরামিষ একটা snacksrecipe. এটা তোমরা বাচ্চাদেরকে টিফিনেও দিতে পারো বা নিজেরা কোনো সময় ব্রেকফাস্টেও খেতে পারো। এটা এতটাই হেলদি আর বানানো এত ইজি যে যেটা যে কোনো সময়ই করে ফেলা যায়। এর জন্য প্রথমে একটা কড়াই আমি 1.5 গ্লাস জল দিয়ে তার মধ্যে অল্প একটু আদা কুচি, একটু গোটা জিরে আর এই কারি পাতা, শুকনো কারি পাতা এইভাবে একটু ক্রাশ করে এর মধ্যে দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি একটু চিলি ফ্লেক্স। এইবার এটাকে একবার ভালো করে ফুটিয়ে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন। এইবার এটা ভালো করে ফুটলে দিয়ে দিচ্ছি আমি 1.5 কাপ সুজি। এইবার এই সুজি দেওয়ার পরে হাই ফ্লেমে ভালো করে ফুটিয়ে এইভাবে খুন্তি দিয়ে নাড়তে থাকবো। 5 থেকে 6 মিনিট এইভাবে কিন্তু নাড়াচাড়া পর এইরকমভাবে টেক্সচারটা যখন রেডি হয়ে যাবে, এটা একটা পাত্রে ঢেলে একটু ঠান্ডা করে ভালো করে একটা স্প্যাচুলা দিয়ে মিক্স করে নেব, বা তোমরা হাতের সাহায্যে একটু মেখে নিতে পারো। এর মধ্যে যেন কোনো দলা পাকানো ব্যাপারটা না থাকে। এইবার সুজি এরকম মিহি করে মেখে নেওয়ার পরে হাতের সাহায্যে যেরকম ইচ্ছে শেপ করে নিতে পারো। আমি এখানে এরকম লম্বা লম্বা শেপ করলাম, তোমরা চাইলে এটা গোল গোল বলের মতো বা চপের মতো যার যেরকম ইচ্ছে শেপে বানিয়ে নিতে পারো। দেখো 1.5 কাপ সুজি থেকে কিন্তু এতগুলো পরিমাণ রেডি হয়ে গেছে। এটা এতটাই হেলদি আর এতটাই টেস্টি, একবার ট্রাই না করলে কিন্তু জানবে না। এইবার একটা ফ্রাইং প্যানে অল্প একটু তেল গরম করে নিয়ে এবার একে একে এগুলো এপিট ওপিট উল্টে একটু মুচমুচে করে ভেজে নেব। যারা চ্যানেলে নতুন আছো তাদেরকে রিকোয়েস্ট করব চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো, আর অবশ্যই বেল আইকনটা প্রেস করে দিও। চেষ্টা করি সবসময় কম খরচায় কম সময়ে স্বাস্থ্যকর কিছু খাবারের রেসিপি তোমাদের সাথে শেয়ার করার। তো সেই রেসিপি যদি দেখতে চাও তাহলে অবশ্যই কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। আর সব রেসিপি তোমাদের কীরকম লাগছে না লাগছে কমেন্ট করে কিন্তু জানাতে ভুলো না। এইভাবে দুটো পিঠ ভালো করে ভেজে নেওয়ার পরে হালকা ব্রাউন কালার হয়ে যেতেই এগুলো তেল থেকে তুলে নেব। এবার বাকি যেগুলো আছে সেগুলোও কিন্তু একই প্রসেসে আমি ভেজে নিচ্ছি।
সবকটা আবারও এপিট ওপিট উল্টে একটু মুচমুচে করে ভেজে নিলেই কিন্তু আমাদের এই দারুণ সুস্বাদু snacksrecipe রেডি। এবার এটা তোমরা যে কোনো রকম চাটনি বা সসের সাথে পরিবেশন করতে পারো।